মহা ধুমধামের সহিত বারুণী মেলা অনুষ্ঠিত হল পান্ডুয়ায়। হুগলির পান্ডুয়া ব্লকের পাঁচগড়া গ্রামে চার দিন ধরে হরিগুরু গোপালচাঁদ ধামে মহা সমারোহে পালিত হল এই বারুণী মেলা। দু হাজার চোদ্দ সালে এই মন্দিরের প্রতিষ্ঠা করা হয় এবং তখন থেকেই মন্দিরের প্রধান সেবাইত হরষিত গোসাইয়ের বারুণী মেলার আয়োজন করে আসছেন। মন্দির কমিটির কার্যকর্তারা জানান, গত নয়ই এপ্রিল থেকে এই মেলা শুরু হয়েছে, যা বারোই এপ্রিল শেষ হলো। এই মেলা প্রসঙ্গে তুষার মজুমদার নামে এক মন্দির কমিটির কার্যকর্তা জানান, মতুয়া মহাসংঘের পক্ষ থেকে প্রত্যেক বছরের মতো এবছরও বাংলাদেশ সহ ভারতের বিভিন্ন রাজ্য থেকে লক্ষাধিক মানুষের সমাগম হয় এই মেলায়। আর এই মেলা উপলক্ষে হরিগুরু গোপালচাঁদ ধামে এসে উপস্থিত হয়েছিলেন রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। পাশাপাশি এখানে আরও উপস্থিত হয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। তারা এই ধামে এসে উপস্থিত হয়ে মন্দিরে প্রণাম সেরে ধামের প্রধান সেবাইত শ্রীমৎ হরষিত গোসাইয়ের সঙ্গে দেখা করেন, কথা বলেন বিভিন্ন ভক্তবৃন্দের সাথেও। এই মেলা উপলক্ষে চার দিন ধরে বসে প্রচুর দোকানপাট। মেলা প্রাঙ্গণে আয়োজন করা হয় কবিগান থেকে যাত্রার। পাশাপাশি কোনরূপ অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী। গোটা এলাকাকে সিসি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছিল কমিটির পক্ষ থেকে। এছাড়াও ড্রোন ক্যামেরার মাধ্যমেও নজরদারি রাখা হয় বিভিন্ন এলাকায়।
জয় হরি বল, হরি বল, গোপাল ধাম কি। আজকে এই হরষিত গোসাইয়ের আশ্রমে আসার সৌভাগ্য, আমি এক বছর আগে, মানে প্রায় দু বছর আগে আর কি, গতবার আসতে পারিনি, প্রথম আসার সৌভাগ্য হয়। আজকে এই ধামে, গোপাল ধামে, শ্রী গোপাল ধামে উপস্থিত হয়ে আমি নিজেকে পুণ্যবান মনে করছি, ভাগ্যবান মনে করছি। হরষিত গোসাইয়ের চরণে প্রণাম জানাই। ঠাকুর হরিচাঁদ, গুরুচাঁদ সহ সকল শ্রদ্ধেয় এবং শ্রদ্ধা যে সাধু গুরু বৈষ্ণব পাগল যারা আছেন তাদের চরণে আমার শতকোটি প্রণাম, তাদের সকলকে নমস্কার। আজ এই মতুয়া মেলা এক পূর্ণ ধামে পরিণত হয়েছে। হাজার হাজার মানুষ, লক্ষাধিক মানুষ এখানে এসে অবগুণ্ঠন করছে, অবগাহন করছে এবং মানুষ পুণ্য অর্জন করছে। এই মন্দির, এই ধাম আগামী দিনে এইভাবে মতুয়া সমাজকে একত্রিত রেখে, মতুয়া সমাজকে যে জন্য ঠাকুর হরিচাঁদ, গুরুচাঁদ এবং পরবর্তী সময় অন্যান্যরা একত্রিত করেছিলেন, সেই সমাজকে একত্রিত করে রক্ষা করার কাজে এই ধাম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এখানে প্রচুর মতুয়া সম্প্রদায়ের মানুষের বাস এই পান্ডুয়াতে, পান্ডুয়ার বাইরে থেকেও প্রচুর মতুয়া সম্প্রদায়ের মানুষ এসেছে। আজকে আমি সমস্ত মতুয়া ভাই বোন, দাদা দিদি যারা এসেছেন, কাকা কাকিমা, তাদের সকলকে আমার নমস্কার জানাই, আমার প্রণাম জানাই, আমার অভিনন্দন জানাই। এইভাবেই এই ধাম প্রতি বছর আরো লক্ষাধিক সংখ্যায় লোক ভক্ত সমাগম বাড়ুক। আমি আপনাদের পাশে আছি, ছিলাম, আগামী দিনেও থাকবো। আমি ছোট্ট কাঠবিড়ালির মতো, যে কাঠবিড়ালি রাম সেতু তৈরির সময় মাত্র কয়েক কণা মাটি দিয়েছিল, তো আমিও সেই কাঠবিড়ালির থেকে বড় কিছু নয়। এই সেতু তৈরিতে এই কাঠবিড়ালির যতটুকু অবদান সম্ভব আমার তরফ থেকে থাকবে। আপনাদের সকলের চরণে আমি প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হরিবল।
Suman Chakraborty report, Hooghly Times.
Hari বল, হরি বল, হরি বল।